ছাদে শশা লাগানোর পরে আন্তঃপরিচর্যা যেগুলো করতে হয় তার মধ্যে একটি অন্যতম হলো 1G, 2G, 3G।
এইভাবে এখানে একটা, এই এখানে একটা।
এই 1G এবং 2G, 3G কুমড়া জাতীয় বা শশা করলে কাঙ্ক্ষিত ফলন বেশি পাওয়া যায় এবং পুরুষ এবং স্ত্রী ফুলের যে পুরুষ এবং স্ত্রী ফুলের যে বৈষম্য, এই বৈষম্যটা পরিহার করে স্ত্রী ফুলের সংখ্যা বেশি আসে, ফলে পরাগায়ন হলেই কাঙ্ক্ষিত ফলন বেশি পাওয়া যায়। সুতরাং আমরা কুমড়া জাতীয় ফসলে বা সবজিতে আমরা 1G 2G করে থাকি।